সেটা হচ্ছে কারা কোন দিকে ভোট করছে। এখন এখানে দেখা যাচ্ছে জরিপে যে যারা তরুণ, যারা বেশি শিক্ষিত, যারা শহুরে, তারা জামাত এনসিপির দিকে ভোট দিচ্ছে। যারা ব্যবসায়ী, যারা শ্রমিক বা কৃষক, তারা বিএনপিকে বেশি ভোট দিচ্ছে। এটাও ভেরি ইন্টারেস্টিং। এখন এই দুইটা ইন্টারেস্টিং জিনিস
এটা ইনোভেশনও একই রকম ট্রেন্ড ছিল।
একই ছিল। আচ্ছা, তো এখন এটার একটা আমি একটা নিজের ব্যক্তিগত বিশ্লেষণ দেওয়ার চেষ্টা করব, সেটা সম্পূর্ণ ভুল হতে পারে, কিন্তু এটা আমার ব্যক্তিগত বিশ্লেষণ। আমার মনে হয় যে জুলাইতে যে ঘটনাটা ঘটেছিল, জুলাইয়ের ঘটনা ছিল বাংলাদেশে একটা বৈপ্লবিক ঘটনা। এখানে আমাদের যুবক যুবতীরা রাস্তায় নেমে একটা ছোট একটা আন্দোলন করতে গিয়ে দেখলো যে তাদের উপরে যে অত্যাচারটা আসলো সেটা একটা কর্তৃত্ববাদী সরকারের অত্যাচার না, সেটা একটা ফ্যাসিস্ট সরকারের অত্যাচার। এবং সেটা দেখে পুরা দেশের সব মানুষ রাস্তায় নেমে ফ্যাসিস্ট সরকারকে নামায় দিল। এখন বাংলাদেশের এক অংশ লোক মনে করে যে জুলাই হচ্ছে একটা পথ পরিবর্তনের মুহূর্ত এবং তারা পরিবর্তন চায়। এটা একটা গ্রুপ, এখানে ডান বামের বিষয় না, এটা ইসলাম সেকুলারের বিষয় না। একটা গ্রুপ বাংলাদেশে পরিবর্তন চায়। এই জন্য আমি মনে করি এটা ইসলাম বনাম সেকুলারিজমের এই ভাগ দিয়ে দেখা ভুল হবে। কেন জামাত আগাচ্ছে, কেন বিএনপি কি হচ্ছে, এটা ভুল হবে। এটা ওই ডিবেট না। যেই গ্রুপটা পরিবর্তন চায় সেটা একটা গ্রুপ। আরেকটা কিন্তু বড় গ্রুপ আছে বাংলাদেশে যারা স্থিতিশীলতা চায়। তারা চায় এই সব হাঙ্গামা থেকে আমরা বের হয়ে আসি, আমরা একটা স্থিতিশীল জায়গায় চলে যাই, যে জায়গায় আমরা আগে ছিলাম। এবং আপনি দেখেন যে কারা বিএনপির পিছনে যাচ্ছে, যারা মনে করছে যে বিএনপির রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা আছে, বিএনপির পিছনে ক্ষমতাশীলরা আছে, প্রশাসনে, সেনাবাহিনীতে, ভারত, সবাই বলছে বিএনপির সঙ্গে আমরা ব্যবসা করতে পারবো। অর্থাৎ যারা স্থিতিশীলতা চায় তারা বিএনপির দিকে ঝুঁকছে, যারা পরিবর্তন চায় তারা জামাত এনসিপির দিকে ঝুঁকছে। আমি মনে করি এটাই হচ্ছে এই আসন্ন নির্বাচনের মূল দ্বন্দ্ব। এখন এখানে হচ্ছে আমাদেরকে নাগরিক হিসেবে, আমি ব্যক্তিগতভাবে কোনো পক্ষে না, আমি ব্যক্তিগতভাবে পরিবর্তন দেখতে চাই বাংলাদেশে, আবার মোটামুটি স্থিতিশীলতাও আমি চাই, আমরা সবাই সেখানে। ব্যাপারটা হচ্ছে পরিবর্তন আর স্থিতিশীলতা কিন্তু সাংঘর্ষিক।
আপনি যদি একেবারেই স্থিতিশীল চান যে যারা আগে যাদের ক্ষমতা ছিল, যারা আগে পয়সা বানাইছে, যারা আগে ক্ষমতাশীল ছিল, তাদেরকে আমরা টাচ করব না, কারণ তাদেরকে টাচ করলে তারা গন্ডগোল করবে। আপনি যদি স্থিতিশীলতা চান এমন পর্যায়ে যে আপনি কাউকেই টাচ করবেন না, তাহলে কোনো পরিবর্তন হবে না। এবং যারা মনে করে যে ওইভাবেই আমরা আবার অর্থনীতি চালাবো, প্রবৃদ্ধি হবে, আমি ব্যক্তিগত মনে করি ভাবে এটা হবে না, কারণ ওই মডেল ফেল করেছে। ওই মডেলে আমাদের আসলে টেকসই প্রবৃদ্ধি উন্নয়ন হয় নাই। আবার উল্টো দিকে যদি কেউ মনে করে আমরা সবই কালকে পরিবর্তন করে ফেলবো, বিপ্লবিক একটা পরিবর্তন করে ফেলবো, তাহলে তাদের যেই বিরোধিতা আসবে বিভিন্ন মহল থেকে, প্রশাসনের ভিতর থেকে, বিভিন্ন এজেন্সির ভিতর থেকে, ব্যবসায়ী মহল থেকে, বাইরের জগৎ থেকে, ভারতের থেকে, আপনি সবই একসঙ্গে পরিবর্তন করে ফেলবেন, তাহলেও আপনি টিকবেন না। অর্থাৎ এই জিনিসটাকে আমাদেরকে পরিষ্কার করতে হবে যে এই দুই জোট কে কোন পরিবর্তন চায় আর কে কিভাবে স্থিতিশীলতা রাখবে, আমাদের এটাকে জানতে হবে। কারণ এটা না জেনে আমরা, না জেনে না বুঝে আমরা ভোট করতেছি, ভাবতেছি যে আমাকে জামাত এটা দিবে, আমাকে বিএনপি এটা দিবে। এমনও হইতে পারে যে জামাত এসে কোনো পরিবর্তন করবে না বা বিএনপি এসে স্থিতিশীলতা রাখতে পারবে না, হইতেই পারে। বিএনপি এসে স্থিতিশীলতা রাখতে গিয়ে দেখবে যে আমি স্থিতিশীলতা রাখতে পারতেছি না, অর্থনীতি ভেঙে পড়ছে। বা জামাত এসে হয়তো আমাদেরকে সবাইকে মানে অবাক করবে যে সে পরিবর্তন করলো না, হইতে পারে তো। তো এখন আমাদের করণীয়টা কি? এই জরিপটা হচ্ছে একটা সুযোগ আমাদেরকে সবাইকে দলগুলোর সামনে দাবি করা যে আপনি আমাদেরকে বুঝান যে আপনারা কি করবেন, পরিবর্তনের ক্ষেত্রে কি করবেন। শুধু বললে যে আমরা দুর্নীতি চাই না, শুধু বললে যে আমরা চাঁদাবাজি চাই না, এটা যথেষ্ট না। দুর্নীতির সম্বন্ধে আপনারা ক্রিটিক্যালি কি করবেন? এই যে চুরি হয়েছে এত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা, এই সরকার সেটা ফেরত আনার কাজটা শুরু করেছে, শেষ করতে পারে নাই। কেন পারে নাই? কারণ তারা আইনের মাধ্যমে চুরির টাকা ফেরত আনার চেষ্টা করতেছে। আইনের মাধ্যমে আনা খুব কঠিন, আপনাকে রাজনৈতিক ক্ষমতা ব্যবহার করতে হবে এটা ফেরত আনার জন্য। তো আমাদের জানতে হবে যে পরবর্তী যে রাজনৈতিক সরকার যেটা আসবে, কারণ এই সরকার বলছে আমরা তো রাজনৈতিক সরকার না, আমরা ওই ক্ষমতা প্রয়োগ করতে পারবো না। তো রাজনৈতিক সরকার কি করবে? এই যে চুরির টাকা এরা কিভাবে ফেরত আনবে? আমাদের যে এই যে উঁচু মূল্যে আমাদের সব এই বিদ্যুৎ দেওয়া হয়েছে চুক্তি, এগুলো নিয়ে তারা কি করবে? আমাদের যে বৈদেশিক চুক্তিগুলো হয়েছে সে নিয়ে তারা কি করবে? আর আপনি যদি মনে করেন যে আপনি স্থিতিশীলতা দিবেন বাংলাদেশকে, তাহলে কিভাবে দিবেন? আপনার মিত্র কারা, শত্রু কারা? আচ্ছা, ভারত তো অলরেডি বলে দিয়েছে তারা জামাতকে চায় না, তাহলে মানুষকে ভোট দেবে, ঠিক আছে?